নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নেই কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, শেষ তারিখ কবে, সমস্ত কিছুই আজকে আমরা জানব। Indian Coast Guard Recruitment 2024 সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ প্রার্থীদের জন্য বিরাট সুখবর। ভারতীয় কোস্ট গার্ডের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই বিজ্ঞপ্তিতে 135টিরও শূন্য পদ উল্লেখ করা হয়েছে। তাহলে এখানে যে সকল প্রার্থীরা আবেদন করতে চাইছেন তারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন আবেদন করার পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা এবং নিয়োগ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত। আসুন তাহলে দেখে নিই Indian Coast Guard Recruitment 2024-এর বিবরণের ব্যাপারে। পদের নাম কি? এখানে Assistant Commandant Group A Gazette Officer পদে কর্মী নিয়োগ হবে। মোট শূন্যপদ এখানে মোট 140টি শূন্যপদ রয়েছে। এবার আমরা যোগ্যতার বিবরণগুলি দেখে নিব। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? এখানে উচ্চ মাধ্যমিক ও ডিগ্রি উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করার যোগ্য। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে এখানে 21 থেকে 25 বছরের মধ্যে থাকা প্রার্থীরা আবেদন করার যোগ্য। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। ভারতীয় কোস্টগার্ডের পক্ষ থেকে প্রকাশিত অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট গ্যাজেট অফিসার পদে প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে। প্রার্থীরা প্রথমে ভারতীয় কোস্টগার্ডের অফিসিয়াল পোর্টাল indiancoastguard.gov.in গিয়ে ইমেল আইডি ও মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তারপর আবেদন লিঙ্কে ক্লিক করে প্রার্থীরা যাবতীয় কার্যক্রমের তথ্য দিয়ে ফর্ম পূরণ করবেন এবং তারপর প্রয়োজনীয় নথিগুলো সাইজ অনুযায়ী আপলোড করবেন। তারপর আবেদন মূল্য প্রদান করে সাবমিট অপশনে ক্লিক করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে দিবেন। এবার আমরা জানবো আবেদন মূল্যের ব্যাপারে। এখানে এসটি এসসি ক্যাটাগরির প্রার্থীদের ছাড় দিয়ে প্রার্থী বাকি অন্যান্য ক্যাটাগরির প্রার্থীদের 300 টাকা করে আবেদন মূল্য চাওয়া হয়েছে। আবেদন মূল্য অনলাইনের মাধ্যমে প্রদান করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলি দেখে নিন। আবেদন শুরু হবে 5/12/2024 তারিখে আর আবেদনের শেষ তারিখ হলো 24/12/2024 তারিখ। এবার আমরা জানবো নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। প্রার্থীদের এখানে Coast Guard Common Admission Test, Preliminary Selection Board পরীক্ষা, ফাইনাল সিলেকশন বোর্ড পরীক্ষা, মেডিকেল পরীক্ষা ও ইন্ডুকেশন এর উপর ভিত্তি করে চাকরির জন্য নির্বাচিত করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে নতুন করে যে রিক্রুটমেন্ট জারি করা হচ্ছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কোন পদে নিয়োগ করা হবে এবং এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে সমস্ত কিছুই বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।